আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের 21 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা বেড়েছে। যেমন ওমানের রিয়ালের রেটটা বেড়েছে, এমনিভাবে আবার কুয়েতের দিনার রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে বা অন্যান্য দেশের টাকা রেটটাও কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। প্রতিদিন এই টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারবে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনার রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 323 টাকা 92 পয়সার মতো করে পাবেন। এই রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 23 পয়সা, লুলু মানি ট্রান্সফার 323 টাকা 90 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 79 পয়সা। আজকে বন্ধুরা মার্কিন ইউএস $1 123 টাকা 65 পয়সা, এই রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 120 টাকা 37 পয়সা। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে $1 89 টাকা 50 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 127 টাকা 10 পয়সা, অস্ট্রেলিয়ান $1 75 টাকা 90 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ডে 148 টাকা 50 পয়সা। আজকে বন্ধুরা ইরাকের এক দিনারে 0 টাকা 93 পয়সা, কানাডিয়ান $1 85 টাকা 10 পয়সা, নিউজিল্যান্ডের $1 68 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 90 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 18 পয়সা। তো Malaysian Lotus money exchange, Max money, NBL, Ria money transfer, Merchantrade, Agrani সকল এক্সচেঞ্জগুলোতে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 18 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দু একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সা ব্যবধান পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 53 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 49 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা। তাছাড়া কাতারের সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 53 পয়সার ভিতরে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 317 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকার মতো করে পাবেন, যা গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা অনেকটাই কিন্তু বেড়েছে। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 23 পয়সা, দুবাইয়ের লুলু, লরি, আলানসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 23 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে 395 টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া কুয়েতের আলমোল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, তারপরে Kuwait Bahrain exchange, BEC, city international সকল এক্সচেঞ্জগুলোতে 394 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে 32 টাকা 3 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 7 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 8 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 31 টাকা 98 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 10 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 81 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 5 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 70 পয়সা, মোবাইলি পে থেকে 32 টাকা 8 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 56 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন।